নমস্কার, আমার চিন্তা মোটিভেশন চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে এসেছি আপনাদের কাছে। আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের বলে শোনাবো ভগবান শ্রীকৃষ্ণ সবচেয়ে পছন্দ করেন কোন খাবারগুলি। ভগবানের জন্মতিথিই বলুন বা ভগবানের প্রত্যেক দিনের নিত্য সেবাই বলুন, আমরা চেষ্টা করি ভগবান যাতে খুশি হন। সেই জন্যই ভগবানকে আমাদের যা যতটুকু সাধ্য ভগবানকে আমরা নিবেদন করে থাকি। সেই রকমই জন্ম অষ্টমী তিথির দিনে আপনারা ভগবান শ্রীকৃষ্ণকে কি কি দিয়ে ভোগ নিবেদন করবেন যাতে করে ভগবান সন্তুষ্ট হন। চলুন তাহলে আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের বলে শোনাবো ভগবান শ্রীকৃষ্ণের সবচেয়ে প্রিয় খাবারগুলি। সবচেয়ে প্রিয় খাবারগুলির মধ্যে হলো মাখন। এছাড়াও তিনি মিষ্টি এবং দুগ্ধজাত খাবার যেমন ক্ষীর, রাবড়ি, মালপোয়াও তিনি পছন্দ করেন। জন্ম অষ্টমীর দিন সাধারণত শ্রীকৃষ্ণকে এই খাবারগুলি নিবেদন করা হয়। শ্রীকৃষ্ণ মাখন খুব পছন্দ করতেন, তাই তাকে মাখন চোর বলা হতো। দ্বিতীয়ত হলো মিছরি। মাখনের সাথে মিছরি মিশিয়ে খেতেন, যা তার একটি খুব প্রিয় খাবার ছিল। এবং দুগ্ধজাত খাবারের মধ্যে ছিল ক্ষীর, রাবড়ি ও অন্যান্য দুগ্ধজাত খাবারও তিনি পছন্দ করতেন। মালপোয়া এটি একটি মিষ্টি খাবার যা জন্ম অষ্টমীর দিনে শ্রীকৃষ্ণকে নিবেদন করা হয়। তালের বড়া, এই খাবারটিও শ্রীকৃষ্ণের একটি প্রিয় খাবার যা জন্ম অষ্টমীতে ভোগ হিসেবে দেওয়া হয়। অন্যান্য মিষ্টির ক্ষেত্রে লাড্ডু, বরফি এবং অন্যান্য মিষ্টি খাবারও তিনি পছন্দ করতেন। ফল হিসাবে মরশুমি ফলও তিনি খেতেন। ভক্তরা চেষ্টা করে ভগবানকে তুষ্ট করার। ভগবান প্রসন্ন থাকলেই ভক্তরা খুব আনন্দিত হয়। তাই ভগবানের কাছে ভোগ নিবেদন করার জন্য মানুষ যথাসাধ্য চেষ্টা করে তার মতো করে ভোগ নিবেদন করেন। সবই ভগবানকে নিবেদন করার চেষ্টা করে মানুষ এবং তাকে বানিয়ে দেয় যাতে ভগবান প্রসন্ন হন। এইবারে আসবো এই জন্ম অষ্টমী তিথি বা এই ভগবানের জন্ম মাসে আপনারা প্রত্যেক দিন 108টি নাম জপ করুন, দেখবেন ভগবান তুষ্ট হবেন এবং ভগবান আপনাকে প্রসন্ন হয়ে আশীর্বাদ করবেন।
এবারে আসা যাক ভগবান শ্রীকৃষ্ণের 108টি নাম সম্পর্কে। এই জন্ম অষ্টমীর দিন বা এই জন্ম মাসে ভগবানের জন্মতিথিতে প্রত্যেক দিন ভগবানের এই 108টি নাম সারাদিনে একবার অন্তত পাঠ করবেন। দেখবেন সমস্ত বাধা বিঘ্ন সমস্যা থেকে মুক্তি পাবেন। চলুন তাহলে জেনে নেওয়া যাক এই 108টি নাম কি। কৃষ্ণ, গোপাল, গোবিন্দ, মাধব, মধুসূদন, ত্রিবিক্রম, বামন, শ্রীধর, ঋষিকেশ, পদ্মনাভ, দামোদর, বাসুদেব, সংকর্ষণ, অনিরুদ্ধ, প্রদ্যুম্ন, পুরুষোত্তম, কেশব, নারায়ণ, হরি, শ্রীকৃষ্ণ চৈতন্য, নিত্যানন্দ, অদ্বৈত, গদাধর, শ্রীবাস, বিষ্ণু, মধুহা, অচ্যুত, জনার্দন, উপেন্দ্র, মুকুন্দ, অনন্ত, যোগেশ্বর, যোগীশ্বর, নন্দগোপ, যশোদানন্দন, দেবকীর নন্দন, রাধেশ্যাম, গিরিধারী, বনমালী, মুরলীধর, দ্বারকানাথ, মথুরানাথ, বৃন্দাবনেশ্বর, গোপীনাথ, পার্থসারথি, বিশ্বরূপ, চতুর্ভুজ, সুদর্শন, শ্বাসপাণি, গদাপাণি, শঙ্খপাণি, চক্রপাণি, হলধর, মুষলধর, বনবিহারী, রাসবিহারী, কালিয়া দমন, কংসারী, শিশুপাল হন্তা, কুরুক্ষেত্রবাসী, গীতোপদেশক, জগন্নাথ, বলরাম, সুভদ্রা, সুভদ্রাপতি, লক্ষ্মীপতি, সীতাপতি, রুদ্রাণীপতি, ব্রহ্মাপতি, বিশ্বম্ভর, ভুবারহারি, নরসিংহ, বরাহ, রামচন্দ্র, বুদ্ধ, কল্কি, ত্রিকালজ্ঞ, সর্বজ্ঞ, সর্বশক্তিমান, পরম আত্মা, পরমেশ্বর, জ্যোতির্ময়, আনন্দময়, প্রেমময়, ভক্তবৎসল, করুণাময়, দয়াময়, অঘনাশক, ভবসিন্ধুতারণ, মুক্তিদাতা, শান্তিপদ, জ্ঞানদাতা, ভক্তিদাতা, যোগদাতা, রক্ষাকর্তা, পালক, সংহারকর্তা, সৃষ্টিকর্তা, গোবিন্দ, বল্লভ, রাধাবল্লভ, বৃন্দাবনচন্দ্র, নবনীত চোরা, গোপী মনোহারী, প্রেমস্বরূপ, পতিত পাবন, দীনবন্ধু, বিশ্বনাথ শ্রীকৃষ্ণ।
এই 108টি নাম প্রত্যহ আপনারা জপ করুন, দেখবেন সমস্ত সমস্যা, বাধা, বিপত্তি সব দূর হয়ে যাবে। মনে হবে মনে কোথায় শান্তি খুঁজে পাচ্ছেন। এই 108টি ভগবানের নাম প্রত্যেক দিন করুন, দেখবেন সব কিছু ভালো হবে। আজকে এই ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন এবং ভগবানের নাম জপ করতে থাকবেন।